সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের সামনে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে খুব খারাপ লাগছে এই মুহূর্তে, তারপরেও কিছু করার নেই। সব দিক থেকেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। যে তথ্যগুলো সামনে আসছে সেগুলো আসলে চিন্তা করতেও নিজেদের কাছে অনেক খারাপ লাগছে যে কিভাবে একটা সাজানো গোছানো দেশ কিভাবে ধ্বংস হয়ে যায়। মাস্টার মাইন্ড এই শব্দটা অনেকেই পরিচিত, অনেকেই অপরিচিত, যার অর্থ পরিকল্পনা করা। বাংলাদেশে এই মুহূর্তে এই মাস্টার মাইন্ড শব্দটা নিয়ে খুবই বিতর্ক চলছে। অনেকে বুঝতে পারছেন, অনেকে বুঝতে পারছেন না, অনেকের মগজ ধোলাই করা আছে, তারা এসব জিনিস বোঝেন না। তারা বলে যে যাই হোক, যেভাবেই হোক ভালো আছি। আসলে এই ভালো আছি বা খারাপ আছি এই বিষয়টা তাদেরই বোধগম্য নয়। বলতেও চিন্তা বলা এবং চিন্তার ভিতরে তাদের অনেক ফারাক আছে। বাংলাদেশে মাহফুজ আলম নামে একজন আছে বা মাহফুজ আবদুল্লাহ, অনেকেই তাকে চিনেন না। তাকে বর্তমান যে প্রধান উপদেষ্টা আছে পরিকল্পনা করে দিছে দিছেন যে পরিচয় করে দিয়েছেন জাতিসংঘের কাছে। জাতিসংঘের কাছে আসলে নয়, ক্লিন বিল ক্লিন্টনের যে ফান্ডিং এজেন্সি সেখানে তাকে পরিচয় করে দেওয়া হয় এইভাবে। He is a known as the be the brain behind the whole revolution. Some of the leaders of the student movement are here and just yeah you see stand. Mahfuz আবদুল্লাহকে পরিচয় করে দেওয়া হয় সে মাস্টারমাইন্ড রূপে। এখন বেশিরভাগ মিডিয়া এবং যারা সচেতন তারা এই মাস্টারমাইন্ড নিয়ে এভাবেই কথা বলছেন যে সব কিছু যদি পরিকল্পিতভাবেই হয়, যেটা ডক্টর ইউনূস স্বীকার করেছেন গুরুত্বপূর্ণ একটি কনফারেন্সে, সকলের কাছে পরিচয় করে দিয়েছেন মাস্টারমাইন্ড বা ইনি সব কিছু করেছেন বা ইনি পূর্ব পরিকল্পিতভাবে কাজটা করেছেন। এখন এই পূর্ব পরিকল্পিতভাবে কাজটা করতে যে সে প্রথমে একটি ছক করেছেন যে সরকারের বিভিন্ন অবস্থাগুলো সে চিন্তাভাবনা করেছে, বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির দায়ে ক্ষতিগ্রস্ত বহুত কর্মকর্তারা আছেন, তারা এই মুহূর্তে হয়তো সরকারের বিরুদ্ধে কোনো কথা বলবে না, যা সরকার বলবে তাই করবে। আমি শেখ হাসিনা আমলটাকেই গুরুত্ব দিয়ে বলছি, সেই কথাগুলোই সেই সময় সে পরিকল্পনা কীভাবে করেছেন আমার ধারণা আপনাদের সামনে উপস্থাপন করছি। এবং ছোট একটি আন্দোলন শুরু করতে হবে, যে আন্দোলন ইস্যু অবশ্যই শিক্ষার্থীরা থাকবে, কারণ শিক্ষার্থী এমন একটা ইস্যু যেখানে সকলের মনে তারা জায়গা করে নিতে পারে এবং শিক্ষার্থীরা প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্কিত এবং সম্পর্কযুক্ত। পরবর্তীতে হয়তো মাস্টার মাইন্ড, আমি বলবো হয়তো না, আমি যেটা চিন্তা করি এইভাবেই হয়তো করেছে যে প্রথমে একটি আন্দোলন দিয়ে আমরা শুরু করব। এই মুহূর্তে কোটা আন্দোলন করা যায় সেরকম একটা পরিস্থিতি তখন তৈরি হয়। তখন মাস্টার মাইন্ড তার বিভিন্ন জায়গায় অবস্থিত, বিভিন্ন সংগঠনে অবস্থিত বিভিন্ন সরকার বিরোধী যারা আছে তাদের সাথে আলোচনা করে নেয় কীভাবে পরিকল্পনা করবে এবং কখনোই সামনে তারা আসবে না, গেরিলা পদ্ধতিতে তারা কাজটা করবে। এবং সেই পদ্ধতিটা হচ্ছে মাস্টার মাইন্ড নতুন করে ছক করবে এবং প্রতিদিন আন্দোলনটাকে বেগবান করার জন্য সামনের দিকে নতুন নতুন দৃষ্টিকোণ থেকে বা নতুন নতুন স্লোগান, নতুন নতুন বিভিন্ন বিষয়গুলো নিয়ে সে সামনে প্রতিনিয়ত আসবে এবং এক সময় বিভিন্ন সংগঠনের সাথে সংশ্লিষ্ট নিজস্ব লোক দিয়ে তাদের উপরে হামলা করা হবে। এবং প্রধানমন্ত্রী তার কোন বক্তৃতা কোন সময় কিভাবে দেয় সেগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করা হবে এবং সেটাকে কিভাবে নেগেটিভভাবে উপস্থাপন করা হয় এই জন্য ফেসবুক, ইউটিউব, অন্যান্য সামাজিক যে মাধ্যমগুলো এগুলো প্রস্তুত করা হয় এবং বুস্টিং, পেজ বুস্টিংয়ের মাধ্যমে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এক্ষেত্রে নেগেটিভ খবর কিভাবে দ্রুত সকলের মাধ্যমে প্রচার করা যায় সেজন্য লক্ষ লক্ষ পেজ, এমনকি কোটি খানিক পেজ বা আইডি তারা প্রস্তুত করে রাখে। পরবর্তীতে মাস্টারমাইন্ড তার পরিকল্পনা অনুযায়ী ছাত্র সংগঠন দ্বারা, ছাত্রলীগের সংগঠন দ্বারা এই যে আন্দোলনরত শিক্ষার্থী, তাদের ভিতর থেকে কিছু কিছু শিক্ষার্থী তারা উস্কানি দিয়ে ছাত্রলীগকে এই আন্দোলনের উপরে হামলা করতে বাধ্য করা হয়। কারণ সেখানে শেখ হাসিনা যে বক্তৃতাটি দিয়েছিল সেই বক্তৃতাটিকে বিকৃত করার জন্য এবং বক্তৃতাটিকে বের করার জন্য যে সাংবাদিক তাকে ওখানে প্রেরণ করা হয় এবং সে সুপরিকল্পিতভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উত্তপ্ত বা বিরক্ত করে একটা প্রশ্নের সম্মুখীন করে তার মুখ থেকে একটা কথা বের করে এবং পরবর্তীতে সেই কথাটাই বের করা তাদের পরিকল্পনায় ছিল এবং সেই কথাটাকে কেন্দ্র করে তারা এমন একটা ছক কেটে রাখছিল যেখানে তারা একটা নতুন স্লোগান তৈরি করতে পারে। স্লোগান তৈরি করার মাধ্যমে তারা বিভিন্ন এই যে সরকার পক্ষীয়, তখনকার সরকার পক্ষীয় যে সংগঠন আছে তাদেরকে উত্তপ্ত করতে পারে এবং সংগঠনের মাধ্যমে নিজস্ব লোক ছিল, তাদের ওই সংগঠন দ্বারা উত্তপ্ত করতে সহজ হয় এবং সেইটা করে হয়তো তারাই প্রথমে এই সাধারণ শিক্ষার্থীদের উপরে ইচ্ছা করে লাঠিচার্জ করে এবং ওই সংগঠনকে হেয় প্রতিপন্ন করার জন্য সকল দিক থেকে ছাত্রদের এবং বিভিন্ন ছাত্র যে সংগঠন, ছাত্র শিবির বা ছাত্র দল বা ছাত্র মৈত্রী, এদেরকে একত্রিত করে রেখেছিল হামলা করার জন্য। কারণ ঘটনাগুলো সবই যেহেতু পরিকল্পিত, সেহেতু আগের থেকে তাদের ছক কাটা ছিল এবং বিভিন্ন সংস্থার কাছে এই ছবিগুলো বা ফুটেজগুলো তারা বুস্টিংয়ের মাধ্যমে প্রচুর পরিমাণে ফেক পেজ বা ফেক আইডি দ্বারা চারিদিকে ছড়ায় দিতে সহজ ছড়ায় দিয়েছিল এবং সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী এই রক্তাক্ত ছবিগুলো দেখে আসলে তারা কোমলমতি শিক্ষার্থীদের এই রক্তাক্ত ছবিগুলো দেখে তারা খুবই ব্যথিত হয়েছিল এবং পরবর্তীতে তারা এ বিষয়ে সামনের দিকে আর সরকারকে আগা মানে নতুন করে নতুন নতুন পদ্ধতিগুলোকে বিকৃত করে উপস্থাপন করার মাধ্যমে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে ফেলেছিল এবং যেটা তাদের পরিকল্পনার ভিতরেই ছিল।
পরবর্তীতে তারা এখানে হয়তো কেউ বিনিয়োগ করেছে, আমি এখনও ধারণায় নেই, বড় অঙ্কের টাকা বিনিয়োগ হয়েছে বা অর্থ বিনিয়োগ হয়েছে, কে করেছে কারা করেছে এগুলো আসলে আমার জানা নেই। তবে আস্তে আস্তে আপনারাও জানতে পারবেন, আমিও জানতে পারবো। সেখানে তারা এই বিষয়গুলো নিয়ে উপস্থাপন করে এবং ছাত্রছাত্রীদের মাধ্যমে নতুন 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 কার্যকলাপগুলো তৈরি করতে পারে থাকে। এর ফলশ্রুতিতে ছাত্ররা আন্দোলনে আরও বেগবান হয়। পরবর্তীতে যখন যেহেতু পরিকল্পিত একটা ছিল, এখানে হত্যাকাণ্ড ঘটানো হয়, পুলিশ রাবার বুলেট ছুড়ে, কিন্তু মানুষ মারা যায়। কিভাবে মারা যায়, কেমন করে মারা যায়, রাবার বুলেটে কীভাবে মারা যায়, সাউন্ড গ্রেনেডে কীভাবে মারা যায়, এগুলো আসলে আমার বোধগম্য নেই। কিন্তু সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের গুলি যে এখানে seven point six two bullet এখানে ব্যবহার হয়েছে, এই বুলেটটা কারা ব্যবহার করেছে, কিভাবে ব্যবহার করেছে, এটা আসলে কারোরই জানা নাই। আর আবু সাইদের ব্যাপারটা, সে রাবার বুলেটের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু প্রথম দিকে যখন তার পোস্টমর্টেম রিপোর্ট আসে তখন দেখা যায় রাবার বুলেটে সে বিদ্ধ হয়েছিল এবং মাথায় মাথায় আঘাতপ্রাপ্ত কারণে সে মারা গিয়েছে। এখন আবার তার পোস্টমর্টেম রিপোর্ট আবার চেঞ্জ হয়েছে যে সে গুলিতেই মারা গিয়েছে এবং এই গুলিটা কোথা থেকে এসেছে আসলে জানা নেই, কারণ পুলিশ গুলি করেছে রাবার বুলেট, কিন্তু এই গুলির আঘাত সে কীভাবে পেলে এবং পুলিশ গুলি করেছে যে বুকে, সে বুকের আঘাতগুলো সবই রাবার বুলেটের, এবং সে বিকাল পাঁচটায় গুলিবিদ্ধ হয়। তাকে আটটার দিকে হসপিটালে নেওয়া হয় এবং সেখানে তার পরবর্তীতে সে মারা যায় ওখানে। এবং প্রথম ময়নাতদন্ত রিপোর্টে দেখা যাচ্ছে যে সে মারা গিয়েছে আঘাতপ্রাপ্তজনিত কারণে এবং সে নেশাগ্রস্ত ছিল। এখন পরবর্তীতে দেখা যাচ্ছে না, সে নেশাগ্রস্ত ছিল না, সে সে গুলির আঘাতেই সে মৃত্যুবরণ করে। আসলে এখনও আমার জানা নেই এইটা কীভাবে চেঞ্জ হলো বা কীভাবে পরিবর্তন করে তারা এই ময়নাতদন্ত নতুন করে বা পোস্টমর্টম রিপোর্ট নতুন করে নিয়ে আসলো, এগুলো আমার জানা নেই এখনও। এগুলো বাঙালি বা বাংলাদেশের মানুষ আস্তে আস্তে ভবিষ্যতে জানতে পারবে সময় হলে। এবং মুগ্ধর হত্যার বিষয়টা ধোঁয়াশা, কোনো মিডিয়ায় আসেনি। পরবর্তী দেখা গেল মুগ্ধর ভাই একই রকম চেহারা, সে কি না মুগ্ধ বা সে স্নিগ্ধ বা কি, এটা আসলে আমার জানা নাই।
মুগ্ধ হত্যাকাণ্ডটা দেখা আসলে যায়নি, তবে একটা মুগ্ধর ই আসছে ফেসবুক কে সে লিখেছে যে আমাদের এই আন্দোলনটা শুধুমাত্র আমাদের, এখানে কোনো রাজনৈতিক ইস্যু নেই, এটাকে রাজনৈতিক ইস্যু তৈরি করবেন না। হয়তো সেই কারণেই তাকে টার্গেট করা হয়েছিল যে এই ছেলেটাকে একটা পদ্ধতিতে মেরে ফেলা হবে। এবং পরপর বিভিন্ন জায়গায় বিভিন্ন ইসে, যেহেতু ঢাকা ভার্সিটির আমি দেখলাম না কেউ মারা গিয়েছে, এই প্রাইভেট ভার্সিটি, এই ঢাকার বাইরের বিভিন্ন ভার্সিটি বা সামনের সারির কেউই নাই, ঠিক আছে। কীভাবে মাস্টার মাইন্ড এগুলো পরিকল্পনা করে এক একটা করে আগাইছে। এবং দফা এক, প্রথমে কোটা আন্দোলন, কোটা আন্দোলন সরকার দ্রুত যখনই মেনে নিল তখন বিভিন্ন জায়গায় তাদের কর্মসূচিগুলো প্রত্যাহার করা শুরু হলো, রাজশাহীতে শুরু হলো, কিন্তু হঠাৎ করে আবার কর্মসূচি বেগবান করা হলো। এরপরে নয় দফা, আট দফা, নয় দফা, চার দফা এবং বিভিন্ন দফার পরে দফা, দফার পরে দফা, মানে আন্দোলন থেকে তারা কোনোভাবেই উঠবে না। এবং এই ক্ষেত্রে আপনার ছাত্র জনতা যখন বলছেন, ছাত্র জনতার আগেই ছাত্ররা ছিল, তারা বিভিন্নভাবে পুলিশকে আহত করছে এবং তারা হেলিকপ্টার থেকে পানি দেওয়ার দৃশ্যটাকে তারা গুলি দেখেছে, দেখায় দেখিয়েছে। এবং পুলিশ যে রাবার বুলেটগুলো ব্যবহার করেছে, রাবার বুলেটের বিপরীতে তারা গুলির ই করেছে, গুলি গুলি দেখিয়েছে, গুলি দেখিয়ে তারা বিভিন্নভাবে পরিকল্পনা করে মানুষকে, মানুষের মন জয় করে নিয়েছে। এবং কোটি কোটি বুস্টিং ফেসবুকের মাধ্যমে, পেজের মাধ্যমে, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ইত্যাদি ইত্যাদি বিভিন্ন পর্যায়ে তারা এই কাজগুলো করিয়েছে। এবং ঢাকার শাহবাগের আশেপাশে বিভিন্ন ফ্যামিলির থেকে তাদের পরিচিত ফ্যামিলি বা যারা ইমোশনালি তাদের হেল্প করছে, সেগুলোকে ভালোভাবে তারা ভিডিও কালেকশনগুলো করে বা ছবিগুলো কালেকশন করে এইগুলো তৈরি করেছে। এবং বিভিন্নভাবে দশ থেকে বারোটা পোস্ট তারা প্রত্যেকটা আইডিতে, যে আইডিগুলোর ভিতরে সব ফেক আইডি, আইডিতে কোনো ছবি নেই, কিছু নেই, শুধুমাত্র আটটা দশটা, ওই আটটা দশটাই ভিডিও, আটটা দশটা ছবি, এইগুলো বা দশ থেকে বারোটা ছবি বা বারোটা ভিডিও এই আছে, কোটি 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 তারা ই করেছে, পোস্ট করেছে। এইগুলো আপনারা দেখলে এখনও দেখতে পারেন, সেই পেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
নিরাপত্তার কারণে আমি অনেক কথা বলতে পারছি না, কারণ আশা করা যায় যে আপনারা অনেক কিছু বুঝতে পারছেন। যখন বিশ্ব মঞ্চে সে পরিচয় করে দিয়েছে মা মাস্টার মাইন্ড এরকম কাজটা করেছে, এই করেছে, এই যে যে হত্যাকাণ্ডগুলো তাহলে হলো, বা এই যে বিষয়গুলো নিয়ে আমি বললাম, তাহলে যদি এগুলো পরিকল্পিত হয় তাহলে খুনের দায় বা এই সংঘাত, এই নৃশংসতা বা পাঁচ আগস্টের পরবর্তীতে বিভিন্ন যে হত্যা, গণহত্যার থেকেও বড় হত্যা, বিভিন্ন রাহাজানি, বিভিন্ন বিষয়গুলো সামনে আসছে, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, সংখ্যালঘু অত্যাচার, পাহাড়িদের অত্যাচার, বিভিন্ন প্রতিষ্ঠানে দাঙ্গা, এগুলো যদি মাস্টারমাইন্ড সে হয়ে থাকে, আমি জানি সে মাস্টারমাইন্ড না, কারণ মাস্টারমাইন্ড আরও উপরের পর্যায়ে কেউ আছে, সে ফোকাসে আছে, সে ছাত্র, সেও ব্যবহৃত হচ্ছে আমার যেটুকু ধারণা। কারণ মূল মাস্টারমাইন্ড যে কে বাংলার মানুষ এখনও জানতে পারছে না। এবং বিভিন্ন ছাত্র সংগঠন ওই সময় বিভিন্ন ছাত্রলীগ থেকে পদত্যাগ করে আসছে, আসলে এগুলো ছাত্রলীগ ছিল না, ওগুলো সব দীর্ঘদিন ধরে ছাত্রলীগের টাকা দিয়ে পদগুলো কিনে এগুলো বিভিন্ন ছাত্র শিবির ও অন্যান্য সংগঠনের লোকজন ওইখানে ছিল এবং ঠিক তার মাস্টার মাইন্ডের পরিকল্পনা অনুযায়ী তারা ঠিক ওই সময় পরিকল্পনা অনুযায়ী দেখিয়েছে আমরা ছাত্রলীগ থেকে সব পদত্যাগ করলাম। সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে তারাও প্রচার করতে পারবে ছাত্রলীগ একটা বাজে সংগঠন, খারাপ সংগঠন, সেই সংগঠন কেউ করতে পারবে না, এটা এটা যে যাদের জন্ম সমস্যা আছে তারা ছাত্রলীগ করে, এরকম বিভিন্ন বিষয়গুলো তারা উত্থাপন করে ছাত্রলীগকে একটা নেগেটিভ দৃষ্টিতে দেখিয়ে সরকার পতনের জন্য সকলকে আহ্বান করেছে এবং এক দফার দ্বারা সরকার পরি সরকার পতন ঘটানোর সকল পরিকল্পনা করেছে। কারণ সেই সময় তারা জানে সেনাবাহিনী আমেরিকার চাপ দিয়ে সেনাবাহিনী বা জাতিসংঘের চাপ দিয়ে সেনাবাহিনীকে তারা কুক্ষিগত করে ফেলেছে এবং পুলিশ বাহিনী সম্পর্কে তাদের ধারণা আছে, পুলিশ বাহিনী রবার বুলেট ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করতে পারে না, ঠিক আছে। এবং পরবর্তীতে যদি পুলিশ তাদেরকে তদন্তের মাধ্যমে যদি ধরতো সেক্ষেত্রে তাদের বিভিন্ন রিমান্ড বা বিভিন্ন বিভিন্ন কিছু দিত, কিন্তু তারা তো জানে যে ধরা পড়ার কোনো সুযোগ নেই, কারণ এখানে সাধারণ শিক্ষার্থীদেরই তারা ব্যবহার করবে এবং পরবর্তীতে সাধারণ শিক্ষার্থীর আড়ালে তারা মূল মালিক হবে দেশের, সেইভাবেই তারা চিন্তাভাবনা করছে। এখানে রাজনৈতিক দল কে কট্টক ইন্ধনদাতা বা কি দিয়েছে তা তো আপনারা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা দাবি করছে বা যা শিবির দাবি করছে যে আমরা এই সকল কিছু করেছি।
ছাত্রদল অথবা বিএনপির পক্ষ থেকে তারাও করছে, কিন্তু আসলে তারা সবাই ব্যবহৃত হয়েছে। তারা অনেক কিছুই এখন বুঝতে পারছে। বিভিন্ন ছাত্রদল বা বিভিন্ন সংগঠন তারা তারা আজকে এই পরিস্থিতির দায়ী জন্য দায়ী, কিন্তু মূল যে মাস্টার মাইন্ড সে এখনও পর্যন্ত কারো সামনে আসে নাই এবং আশা করি সে একসময় সবাই জানতে পারবে, কিন্তু সেজন্য আমাদের সবাই অপেক্ষা করতে হবে। আমার এই কথা বলা আমি জানি খুব রিস্কি, তারপরেও আমি বললাম, কারণ আমি খুব উপরে পর্যায়ে কেউ না যে আমাকে আপনাদের চিনতেই হবে। তবে কথাগুলো হয়তো ভালো লাগতে পারে আপনার, আপনিও চিন্তা করতে পারেন। তবে কেউ মগজধোলাইয়ের আন্ডা মগজধোলাই হেন না। বিভিন্ন ইসলামিক দলগুলোকে তারা ব্যবহার করছে, বিভিন্ন সংখ্যালঘুদের তারা ব্যবহার করছে দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে। হলি আর্টিজান থেকে তারা শুরু করেছে বিদেশি পরিকল্পনা, হলি আর্টিজানের পরিকল্পনা বিদেশি পরিকল্পনায় ছিল এবং এটাও বিদেশি পরিকল্পনা। আমাদের এই দেশ বাংলাদেশ, বাংলাদেশকে তারা বিভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করছে এবং বাংলাদেশকে কেন্দ্র করে এখানের এই যে উপ মহাদেশ বা ভারতীয় উপমহাদেশ তারা অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা সবাই চাই বাংলাদেশকে রক্ষা করতে। আমি বাংলাদেশের বিপক্ষে না বা এই মাস্টার মাইন্ড বা অন্য কেউ এর বিপক্ষে না, কিন্তু মূল যে মাস্টার মাইন্ড সে কিন্তু সামনে আসে নাই এখনও। ডক্টর ইউনূস কতটুকু জানে আমি জানি না, বা অন্য কেউ কতটুকু জানে জানি না, তবে এখানে সবাইকে নিয়ে একটা পরিকল্পনা চলছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। কিছুদিন পরে বাংলাদেশকে হয়তো দেখতে পারবো আমরা এখানে বিভিন্ন ধরনের হামলা করার চেষ্টা করবে ইন্টারন্যাশনালি। অনেকে এখানে এটাকে নিয়ে গেম খেলছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ইসলামী বা ইসলামিক যে দলগুলো, যে জাতীয় পার্টি বা অন্যান্য সকল পার্টি বা দলগুলো, এই সবল সকলকে সজাগ থাকতে হবে ভবিষ্যতের জন্য, যাতে আমাদের দেশটা ভালো থাকে, বেঁচে থাকে। সবাই চিন্তা করবেন যেন আমরা কোনোভাবে বিপদে না পড়ি। ধন্যবাদ।